ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। চাপ নেবেন না, চাকরি হারাদের বার্তা মুখ্যমন্ত্রী, তুলোধনা বিজেপি সিপিএমকেও। এসএসসি কে ইস্যু করে কামব্যাকের আশা করছে সিপিএম, দুর্নীতির বিরুদ্ধে সরব হওয়ার ডাক। চাকরি বাতিল ইস্যুতে জ্বলবে আন্দোলনের আগুন, শঙ্কিত তৃণমূলের একমাত্র ভরসা মমতা। চাকরি বাতিল ইস্যুতে দিল্লিতে সরব বিজেপি, তৃণমূলের পাল্টা হাতিয়ার ভুতুড়ে ভোটার। বাংলার দুর্নীতি এবং দিদির গুন্ডামি সম্পর্কে সবাই জানে, নিয়োগ কেলেঙ্কারি নিয়ে নিশানা বিজেপির। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। সুপ্রিম কোর্টের নির্দেশে স্কুল সার্ভিস কমিশনের বা এসএসসি দু হাজার ষোলো সালের পুরো প্যানেলে বাতিল হয়েছে। চাকরি হারিয়েছেন এ রাজ্যের পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল প্রসঙ্গে চাকরি হারাদের এবার নয়া বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মানসিক চাপ নেবেন না, ধৈর্য হারাবেন না। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠকে একথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বিরোধী বিজেপি ও বামেদেরও তুলোধনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে কলকাতা হাইকোর্টেও রাজ্যের প্রায় ছাব্বিশ শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল। বৃহস্পতিবার সর্বোচ্চ আদালত হাইকোর্টের সেই নির্দেশেই বহাল রেখেছে। শীর্ষ আদালতের এই নির্দেশের পরেই স্বভাবতই মানসিকভাবে ভেঙে পড়েছেন রাজ্যের হাজার হাজার চাকরি প্রাপক। সুপ্রিম কোর্টের এই রায়ের পরিপ্রেক্ষিতে আজ নবান্নে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ এবং শিক্ষা দপ্তরের শীর্ষ কর্তাদের নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনায় বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আলোচনা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, সুপ্রিম কোর্টের একজন প্রধান বিচারপতি থেকে আমরা কি আর একটু মানবিকতা আশা করতে পারি না? একটা আত্মরক্ষার সুযোগ কি দেওয়া যেত না? তবে আদালতের রায়কে এদিন ইতিবাচকভাবে গ্রহণ করেছেন রাজ্য সরকার। একথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও। সেই সঙ্গে এদিন চাকরি হারাদের আশ্বস্ত করে মুখ্যমন্ত্রী বলেছেন, ন্যায্যভাবে বঞ্চিতদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকবো। আদালতের রায় আমাদের বিরুদ্ধে গেছে, তেমন দুটো পথও দিয়েছে, সব রায় মেনেই আমরা সেটা করব। এদিকে চাকরি হারাদের মুখ্যমন্ত্রী আরো বলেছেন, চাকরি যাদের গিয়েছে তারা বিচার পেতে ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন। শিক্ষামন্ত্রীকে তারা অনুরোধ করেছেন, সবাই তারা একত্রিত হতে চান। আগামী সাতই এপ্রিল নেতাজি ইন্ডোরে তাদের কথা শুনতে মুখ্যমন্ত্রীও যাবেন বলে জানিয়েছেন। চাকরি হারা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী এদিন আরো বলেছেন, ধৈর্য হারাবেন না, মানসিক চাপ নেবেন না। যখন প্রক্রিয়া হবে আদালত তো আপনাদের আবেদন করতে বলেছে, আপনারা আবেদন করুন। এরই পাশাপাশি সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে এদিন বিরোধীদেরও এক হাত নিয়েছেন মুখ্যমন্ত্রী। নবান্নের সাংবাদিক বৈঠক থেকেই বিজেপি এবং বামেদের তুলোধনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাম বিজেপিকে ধুসে মুখ্যমন্ত্রী এদিন বলেছেন, ওই পরিবারগুলি অচল হয়ে গেলে বিজেপি সিপিএমও সচল থাকবে না। আসছি পরবর্তী সংবাদে।
দু হাজার ষোলো সালের এসএসসি শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হলো পুরো প্যানেল। এর ফলে পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জন চাকরি প্রার্থী চাকরি হারালেন। পরিবারের সদস্য সহ প্রভাব পড়েছে প্রায় এক লক্ষ মানুষের উপর। এই ইস্যুকে ঘিরে ফের আন্দোলনে নামতে চলেছে সিপিএম। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় মাদুরাইয়ে দলের পার্টি কংগ্রেস চলাকালীন ফেসবুক লাইভে এসে বিষয়টি নিয়ে সরব হন। সেলিম বলেন, হতাশ হওয়ার কিছু নেই, রাজ্যের দুর্নীতির জন্য যোগ্যরাও চাকরি হারিয়েছে, সবাইকে একজোট হয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে। সেলিম ইঙ্গিত দেন, রাজ্য জুড়ে ফের গরিব মানুষদের রাজনীতিতে ফেরানোই লক্ষ্য। তিনি বলেন, পঞ্চায়েত থেকে লোকসভা সব জায়গা থেকে গরিবদের সরিয়ে দিলে এরকমই দুর্নীতি হয়। এই সরকারকে উৎখাত না করলে বদল হবে না। তিনি আরো বলেন, দুর্নীতি করেছে সরকার আর চাকরি হারিয়েছেন যোগ্য প্রার্থীরা। শুধু ছাব্বিশ হাজার নয়, আরো যারা নিয়োগ পেয়েছেন তাদেরও জবাব দিতে হবে। শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে। সেলিম বলেন, বিজেপি স্বচ্ছ নিয়োগের কথা বলছে, কিন্তু ওরাও দুর্নীতিতে জড়িত। মধ্যপ্রদেশে প্রথম এই দুর্নীতি শুরু হয়েছে। আর এস এস থেকে তৃণমূল দুর্নীতির পাঠ নিয়েছে, তাই তৃণমূল বিজেপি আসলে এক মুদ্রার দুই পিঠ। সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, কোর্ট সরকারকে শাস্তি দিতে পারে না, জনগণই ভোটের মাধ্যমে শাস্তি দেবে। ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী বলেন, আমরা শুরু থেকেই দুর্নীতির বিরুদ্ধে লড়ছি, এবার জনতাকেও সরব হতে হবে। দু থেকে ছয় এপ্রিল মাদুরাইয়ে চলবে পার্টি কংগ্রেস। সেখান থেকে ফিরে সিপিএম দুর্নীতির বিরুদ্ধে রাজ্য জুড়ে আন্দোলনের রূপরেখা তৈরি করবে। ইতিমধ্যেই জনতার মধ্যে প্রশ্ন উঠেছে, এই চাকরিহারা ইস্যুকে সামনে রেখে কি বামেরা তাদের ভোট ব্যাংক পুনর্জীবিত করতে পারবে? এক সিপিএম নেতার কথায়, আমরা আন্দোলন তীব্র করব, বাকিটা নির্ভর করবে জনতার সাড়া ও অংশগ্রহণের উপর। আসছি পরবর্তী সংবাদে। পশ্চিমবঙ্গে প্রায় ছাব্বিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলে সুপ্রিম কোর্টের রায় রাজ্য রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। একদিকে শাসক দল তৃণমূল কংগ্রেস বিষয়টি সামাল দিতে ব্যস্ত, অন্যদিকে বিরোধী দলগুলি এই রায়কে সরকারের দুর্নীতির বিরুদ্ধে বড়সড় প্রমাণ হিসেবে তুলে ধরছে। সাম্প্রতিক পরিস্থিতি দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, আরজিকর আন্দোলনের মতোই কি নতুন আন্দোলন তৈরি হতে চলেছে? কারণ চাকরি হারানো প্রার্থীদের ক্ষোভ এবং তাদের দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে যে তারা বৃহত্তর প্রতিবাদের পথে হাঁটতে প্রস্তুত, কারণ সেই শোক নয় দ্রোহ। আরজিকর আন্দোলনের অন্যতম মুখ জুনিয়র ডক্টরস ফ্রন্টের অন্যতম নেতা দেবাশিস হালদার বৃহস্পতিবার প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের সুপ্রিম কোর্টের নির্দেশের পর শাসক দল তৃণমূলকে বিধে লিখেছেন, এই কান্না, এই অসহায়তা জাস্ট দেখা যাচ্ছে না, এই চোখের জল আগুন হয়ে এই রক্তচোষাদের পুড়িয়ে ধ্বংস করুক, এছাড়া এই মুহূর্তে আর কিচ্ছু চাওয়ার নেই। সুতরাং আন্দোলন যে হতে চলেছে সে বিষয়ে কোনো সংশয় নেই। আর আন্দোলন হলে বা এই বিষয়ে সমস্ত বিরোধী থেকে সাধারণ মানুষ একজোট হয়ে তৃণমূল তথা রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামলে তা সামলাবে কে? উত্তর একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের প্রতিষ্ঠাতা তথা সর্বোচ্চ নেত্রীর দিকে তাকিয়ে পুরো দল আরজিকর আন্দোলনের ছায়া।
কয়েক বছর আগে আরজিকর মেডিকেল কলেজে ছাত্রদের আন্দোলন রাজ্য জুড়ে আলোড়ন তুলেছিল। এবার চাকরি বাতিলের রায়কে কেন্দ্র করেও রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। শিক্ষক সমাজের প্রতিবাদ, চাকরি হারানো প্রার্থীদের মধ্য থেকে অনেকে সোশ্যাল মিডিয়ার প্রতিবাদ জানাচ্ছেন এবং সরকার বিরোধী বক্তব্য দিচ্ছেন। বিরোধীদের কৌশল, বিজেপি, সিপিএম এবং কংগ্রেস এই ইস্যুকে কাজে লাগিয়ে তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছে। মমতার কৌশল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার ইঙ্গিত দিয়েছেন যে তিনি চাকরি হারা শিক্ষকদের পাশে থাকবেন এবং নতুনভাবে নিয়োগের সুযোগ তৈরি করবেন। বিক্ষোভের সম্ভাবনা, রাত দখল আন্দোলন কি ফিরে আসবে? প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী রিমঝিম সিংহ, তিনি আরজিকর আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, যিনি বলেছেন যে এই রায়ের ফলে আরো বড় আন্দোলন গড়ে উঠতে পারে। যদিও তিনি এখনো সরাসরি আন্দোলনের ডাক দেননি, তবে তিনি আদালতের রায়ের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তৃণমূলের একাংশ মনে করছে বিরোধীরা নিয়োগ দুর্নীতি ইস্যুতে জনসমর্থন আদায়ের চেষ্টা করছে। তবে দলটির আশাবাদী অংশ বলছে চাকরি বাতিল হলেও নতুনভাবে নিয়োগের সুযোগ থাকায় এই ইস্যু ভোটের ফলাফলে বড় প্রভাব ফেলবে না। রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি এখন উত্তপ্ত। সুপ্রিম কোর্টের রায়ের ফলে শিক্ষকদের ভবিষ্যৎ যেমন অনিশ্চিত, তেমনি নতুন একটি বড় আন্দোলনের আশঙ্কা ক্রমশ বাড়ছে। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি পদক্ষেপ নেন সেটাই দেখার বিষয়। আসছি পরবর্তী সংবাদে। বাংলার নিয়োগ দুর্নীতি ইস্যুকে দিল্লি দরবারে তুলে ধরার মরিয়া চেষ্টা বিজেপি। এ পর্যন্ত ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে বিজেপির শীর্ষ নেতৃত্বের কেউ সরব না হলেও শুক্রবার সকালে দলের সদর দপ্তরে সাংবাদিক সম্মেলন করে রাজ্য সরকারকে তোপ দাগলেন সুকান্ত মজুমদার, সম্বিত পাত্ররা। পাল্টা পথে নেমেছে শাসক দল। তৃণমূলের অস্ত্র অবশ্য ভুয়ো ভোটার। শুক্রবার সংসদেও চাকরি বাতিল ইস্যু তোলার চেষ্টা করে বিজেপি। দলের রাজ্যসভার সাংসদ লক্ষ্মীকান্ত বাজপেয়ী বাংলায় দুর্নীতি ইস্যু তুলতে চেয়েছিলেন, তবে তৃণমূল সাংসদদের সমবেত প্রতিবাদে সেটা সম্ভব হয়নি। এদিকে বিজেপির কেন্দ্রীয় দপ্তরের সাংবাদিক বৈঠকে সম্মিলিত পার্থ সুকান্ত মজুমদাররা দাবি তুললেন মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল এবং তৃণমূলের দলীয় তহবিল থেকে চাকরি হারাদের জরিমানা দেওয়া হোক। সাংবাদিক বৈঠকে বিজেপির রাজ্য সভাপতি বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেই শিক্ষকদের চাকরি বাঁচাতে পারতেন, মুখ্যমন্ত্রীর জন্যই যোগ্যদের চাকরি গিয়েছে। সবাই তো টাকা দিয়ে চাকরি পাননি, দেখলাম শিক্ষকরা কাঁদছিলেন, ইউনিভার্সিটির টপার গোল্ড মেডালিস্টরা কাঁদছিলেন, এর জন্য দোষী একজনই মমতা বন্দ্যোপাধ্যায়। সম্বিত পাত্র আবার দাবি করলেন বাংলার এই দুর্নীতি গোটা দেশের অন্যতম বড় নিয়োগ দুর্নীতির মধ্যে অন্যতম। এদিকে ভুয়ো ভোটার ইস্যুতে এদিন ফের নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের রাজ্যসভা এবং লোকসভা সাংসদরা যৌথভাবে মিছিল করে নির্বাচন কমিশনের দপ্তরে যান। নির্বাচন কমিশনের দপ্তর থেকে সংসদ পর্যন্ত মিছিল করে যান তারা। রাজ্যের শাসক দলের বক্তব্য, আধার কার্ড ভোটার কার্ডের সংযুক্তিকরণ আরো বড় সমস্যা সৃষ্টি হতে পারে, কারণ কমিশন যাচাই না করে ভুয়ো ভোটার কার্ড আধার কার্ডের সঙ্গে সংযুক্তিকরণের অনুমতি দিচ্ছে, ফলে ভুয়ো ভোটার সংখ্যা কমার বদলে আরো বেড়ে যেতে পারে। এ নিয়ে সংসদেও আলোচনা চেয়েছিল তৃণমূল, কিন্তু আলোচনার অনুমতি দেয়নি সরকার, যার জেরে এদিন সংসদেও বিক্ষোভ দেখিয়েছে রাজ্যের শাসক দল।
আসছি পরবর্তী সংবাদে। পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির বিষয়ে সুপ্রিম কোর্টের রায়ের পর বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছে। বিজেপি নেতারা কেবল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছেন না, বরং তার কারাদণ্ডের ভবিষ্যৎবাণীও করছেন। শুক্রবার বিজেপি নেতা সম্বিত পাত্র এবং সুকান্ত মজুমদার সদর দপ্তরে একটি সংবাদ সম্মেলন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর তীব্র আক্রমণ করেন। সম্বিত পাত্র বলেন, আজকের সংবাদ সম্মেলনটি খুবই গুরুতর একটি বিষয়ের উপর। আপনারা সকলেই জানেন যে বাংলায় কি ঘটছে। বাংলার দুর্নীতি এবং দিদির গুন্ডামি সম্পর্কে সবাই জানে। দিদি অক্সফোর্ডে গিয়ে বলেছিলেন যে তিনি বাঘিনী, কিন্তু বাঘিনী তা করে না, সে তার নিজের লোকেদের হ্রাস করে না। তিন এপ্রিল সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে শিক্ষক নিয়োগে কেলেঙ্কারি হয়েছে, এর জন্য চব্বিশ লক্ষ মানুষ আবেদন করেছিলেন। এটি চাকরির জন্য ঘুষ এবং স্কুল নিয়োগ কেলেঙ্কারি নামে পরিচিত লাভ করে। দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্ট রায় দেয় যে নিয়োগে কেলেঙ্কারি হয়েছে, ওএমআর শিট নষ্ট করে দেওয়া হয়েছে যাতে কেউ জানতে না পারে কে কোথায় টাকা নিয়ে টপার বানানো হয়েছে। আদালত সিবিআই তদন্তের কথা বলেছে। সিবিআই এর বিরোধিতা করা হয়েছিল এবং বলা হয়েছিল যে সিবিআই কে প্রবেশ করতে দেওয়া হবে না। ইন্ডিয়া অ্যালায়েন্স আরো বলেছে যে আমরা তাদের প্রবেশ করতে দেব না। সম্বিত পাত্র আরো বলেন যে গতকাল সুপ্রিম কোর্ট তার রায় দিয়েছে। একশো ছাব্বিশ জন আবেদনকারী হাইকোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, তাদের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারও ছিল। সুপ্রিম কোর্ট এর আগে স্থগিতাদেশ দিয়েছিল এবং গতকাল রায় দিয়েছে। আদালত বলেছে যে আমরা এই মামলার তথ্য পরীক্ষা করে দেখেছি, নিয়োগ প্রক্রিয়ায় একটা গোলমাল হয়েছিল, রাজ্য সরকারের বিশ্বাসযোগ্যতা ভেঙে পড়ে। আদালত বলেছে কলঙ্কিত প্রার্থীদের নিয়োগ বাতিল করা উচিত। তেইশ থেকে চব্বিশ লক্ষ তরুণ তরুণী পরীক্ষায় অংশ নিয়েছিল এবং প্রস্তুতি নিয়েছিল। সম্বিত পাত্র বলেন, যদি কোনো ম্যাজিস্ট্রেট আদালত কোনো নেতার বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করত, তাহলে রাহুল গান্ধী পায়জামা পরে সংসদে আসতেন এবং বলতেন যে গণতন্ত্রকে খুন করা হয়েছে, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করুন। কিন্তু রাহুল গান্ধী এখন কোথায় গেছেন? নিয়োগ কেলেঙ্কারিতে দিদি জেলে যাবেন। আমাদের সরকার এলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমরা দাবি করছি যে tmc যেন পঁচিশ হাজার লোকের বেতন দলীয় তহবিল থেকে বন্ধ করে দেওয়া হয়। দিদি বললেন যে মানবতার ভিত্তিতে আমি সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত মেনে নেব না, এটা তালেবানের এক নায়কতন্ত্র। আদালতের উচিত স্বতঃপ্রণোদিতভাবে অবমাননার মামলা গ্রহণ করা। আজ সমগ্র পশ্চিমবঙ্গের জনগণের ঐক্যবদ্ধ হওয়া উচিত। সম্বিত পাত্র বলেন, পার্থ চট্টোপাধ্যায় তার গ্রেপ্তারি স্মারকে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার অভিভাবক এবং নেত্রী। পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে একচল্লিশ কোটি টাকা উদ্ধার করা হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় এবং মমতার ছবি দেখিয়ে সম্বিত পাত্র বলেন, কেলেঙ্কারি করো এবং tmc তে টাকা জমা করো। আমাদের বাড়িতে এক মাসে এত খবরের কাগজে স্তূপ নেই যতটা উনপঞ্চাশ কোটি দু হাজার টাকার নোট পাওয়া গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তার চেয়ার ছাড়তে হবে। যদি তিনি পদত্যাগ করতে চান তবে আজই তাকে পদত্যাগ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উচিত যাদের উচ্ছেদ করা হবে তাদের টাকা দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় আজই বাংলায় দাঙ্গা শুরু করবেন, ভয়ের পরিবেশ তৈরি হবে। মমতা দিদি, দয়া করে আপনার চেয়ার খালি করুন, জনতা আসছে।